Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি আজকে সকাল ছটা থেকেই শুরু করছি। আজকের ভিডিওটাতে থাকছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিভাবে কাজ করি আর সেই কাজটা কতটা তাড়াতাড়ি হয় আবার গুছিয়েও করা যায়। তো আশা করি অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটাতেও অনেক অনেক ভালোবাসা পাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘরের সামনে একটু জল দিয়ে দিলাম দরজার সামনেটাতেই, কারণ সংসারের একটা মঙ্গলের ব্যাপার তো আছে, বাসি ঘর থেকে নাকি বেরোতে নেই, তাই জন্যেই। আর আজকে যেহেতু আমার ছেলের প্রথম দিন, মানে স্কুল শুরু হয়ে গেছে, আজকে ফার্স্ট ডে, ক্লাস ফোর হয়ে গেল, তো সেই জন্যেই। আর রাত্রিবেলায় আমি তো গ্যাস টেবিল এগুলো পরিষ্কার করেই রাখি, না হলে প্রচুর আরশোলার তো একটা ভয় থাকেই, দেখবে এদিক ওদিক খাবার দাবার ছড়ানো ছেটানো থাকলে প্রচুর আরশোলা আসে, সেটার তো একটা ভয় থাকে। তারপরে একটা ঘেন্নাও লাগে যখন সকালবেলা টিফিন করব বা চা করতে যাই, তখন যদি রান্নাঘরটা এরকম অপরিষ্কার দেখি একদম ভালো লাগে না। সেই জন্যেই রাতে আমি যতটুকু পারি করে রাখি। আর সকাল সকালই তাই তাতানের জন্য টিফিনেরও ব্যবস্থা করছি। আজকে ও বললো পাস্তা নিয়ে যাবে, ওই জন্যেই পাস্তাটা রেডি করে দিচ্ছি। আর ও জানো তো পাস্তাতে না আলু খায়, মানে আলু ভাজার মতন ছোট ছোট করে একটু কেটে দিই, ওটা পাস্তার মধ্যে দিয়ে দিতে হয়, ওটা দিয়ে খুব ভালো খায় ও। তো সেই জন্যেই আলুটা ভেজে পাস্তাটা করে ডিম দিয়েছি, দিয়ে যেমনি হয় টমেটো সস টস দিয়ে ওই রকম। ও আবার পেঁয়াজ খায় না, সেই জন্য একদম নর্মাল সিম্পলই করেছি, কারণ অনেকটা দূর যায়, যেতে আসতে প্রায় এক ঘন্টা মতনই লাগে, তো সেই জন্যেই বেশি হালকার মতনই রাখি। আর একটু ফ্রুটস দিয়ে দিই প্রত্যেকবারই ওকে আমি টিফিনে, কিন্তু যে কোনো একটা ফ্রুটস ওর টিফিনের সাথে আমি রাখি। তো যাই হোক, টেবিলটাও পরিষ্কারই ছিল দেখতে পেলে। আর তার মধ্যে আর একটু একটু মুছে নিলাম, যদি রাত্রিবেলা কোনো টিকটিকি ফিকটিকি এদিক ওদিক ঘোরে তো সেই জন্যই যাতে। আর এই বারবার টেবিল মোছাটাও না আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কেউ মানে খেতে বসুক আর নাই বসুক, আমি কিছু রাখার পরেই জানি টেবিলটা মুছতে থাকি, মানে এটা একটা হ্যাবিচুয়েট হয়ে গেছে আমার। তো যাই হোক, ওর টিফিনটা আগে রেডি করে দিই, তারপর বাদবাকি ও বেরিয়ে গেলে তারপরে আমি বাদবাকি ঘরের কাজগুলো করব। তাতান চলে গেছে স্কুলে, আর তারপরেই আমি ঝাঁটা নিয়ে চলে এসেছি ঘরটাকে ঝাঁটাবো বলে, কারণ রাত্রিবেলায় আর ঘর ঝাঁটাতে নেই বলে আমি আর ঝাঁটাই না, রাতে আর হয়ে ওঠে না। সারাদিনে অনেকবারই ঘর ঝাঁটানো হয়, কিন্তু সকালবেলায় বিশেষ করে দেখবে ঘুম থেকে উঠে যদি ঘরটা একটু ঝাঁটিয়ে নেওয়া যায়, একটু পরিষ্কার মানে থাকে ঘরটা, দেখতেও ভালো লাগে ঘুম থেকে উঠে। তো সেই জন্যেই এক্সট্রা যেই ধুলোবালিগুলো থাকে ওগুলোকে ফার্স্টে আমি ঝাঁটিয়ে নিই, মুছি না, আর বৌদি এসে তারপরে আবার ঝাঁটায় ঘর মোছে, সেটা পরে একটু বেলার দিকে হয়, কিন্তু সকাল সকাল আমি এই কাজগুলো অন্তত করে নিতে পারি, চেষ্টা করি করে নেওয়ার আর কি। তো যাই হোক, তারপরে আমি যেই রাতে ছেড়ে রাখা যে বাসি জামা কাপড়, সকালের কিছু জামা কাপড় থাকে, ওগুলোকে আমি বারান্দায় রেখে দিই, কারণ এইগুলো আমি স্থির করে রাখি আজকে কতটুকু কাচবো, না হলে কিন্তু একটা প্ল্যান মাফিক কাচাও যায় না, বেশি হয়ে গেলে তখন আবার মেলাও প্রবলেম হয়ে যায়। সেই জন্য একটা লিমিটেড কাচার চেষ্টা করি, যে একসঙ্গে সব কি বেশি কাচলে কি বলো তো নিজেরও কষ্ট হয়, আর মেলা আরও একটা ব্যাপার থাকে, অতগুলো মেলাও যায় না সেই রকম। তো ওই ঘরে ওরা শুয়েছিল, তার জন্য আমি পাশের ঘরটা তাতানের বই খাতাগুলো গুছিয়ে নিয়ে এই ঘরটা বিছানাপত্রগুলো আমি রেডি করে নেব। এটাই হলো প্রথম সকালে যে সাধারণ কাজগুলো যেটা আমি ভেবে থাকি সেটাই আগে করে নেওয়ার চেষ্টা করি। অন্যান্য দিন কি হয় বলো তো, এই সময়টা হয় এক্সারসাইজ করি কি যোগা করতে চলে যাই, কিন্তু দুদিন ধরে না খুব বৃষ্টি হয়েছে এদিকে, আর ঝড় বৃষ্টি হয়েছে, এবার যার জন্য জামা কাপড়গুলোও শোকায়নি, প্রায় তিন চার দিনের জামা কাপড়গুলোও রয়েছে, ওগুলোকে রোদে দিতে হবে। সেই জন্যই আমি আজকে, মানে আমরা কেউই, তোমাদের দাদাও আজকে যায়নি, সেও শুয়ে আছে, সেই জন্যই আজকে কি করলাম যে ঘরের যে সমস্ত কাজগুলো ওগুলোকে আগে চটপট করে করে ফেলার চেষ্টা করলাম। এই রকমভাবে আমি পাশের ঘরটাও বিছানা ঝেড়ে একদম পরিষ্কার করে নিলাম, একটা ঝাঁটিয়ে নিলাম, তাতে পরিষ্কারও থাকলো আর মনটাও বেশ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে তো আমরা সকলেই ভালোবাসি, তাই না? তো যাই হোক, আর রাত্রিবেলায় আমি সকলের জন্যই একটু আলমন্ড ভিজিয়ে রাখি, এই যে বাদাম, তার সাথে নিয়েছি খেজুর আর আখরোট। তারপরে বাদামটা খেয়েই আমি চলে গেলাম বাথরুমে। বাথরুমের জামা কাপড় যেগুলো ছিল তোমাদেরকে দেখালাম, ওই জামা কাপড় কটা কেচে নিলাম। কেচে নিয়ে যেহেতু খুব সুন্দর বাইরে একটা ঝকঝকে রোদ উঠেছে, সেই জন্য ছাদে চলে এলাম। এই দেখো ছাদে কি সুন্দর লাগছে, আর মাটিটা দেখো ভেজা, মানে জাস্ট রোদের আলোটা ওই ভেজা মাটিতে পড়েছে এরকম। তো যাই হোক, জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে রোদে দিয়ে দিলাম, আর কালকের এক্সট্রা যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি এখানে রোদে মিলে দিলাম। আর এইভাবে যদি আমরা একটা প্ল্যান করে নিই ঘুম থেকে ওঠার পরে কোন কাজটা কিভাবে করলে কত তাড়াতাড়ি হবে অথচ গুছিয়েও হবে, এই রকম যদি একটা প্ল্যান আমাদের মাথার মধ্যে করে নিই, তাহলে কিন্তু দেখবে যে কোনো কাজই খুব সহজেই আমরা করে ফেলতে পারবো।
তারপরে ছাদ থেকে এসে আমি একটু রান্নাঘরে গরম জল বসিয়ে নিলাম চা খাবো বলে। আর যেহেতু তোমার দাদা তিন্নি এরা কেউ ওঠেনি এখনও ঘুম থেকে, ওই জন্য আমার মতনই আমি একটু করে নিলাম। আর সকালবেলা আমরা বেসিক্যালি লিকার চাটাই খাই, তাও আবার চিনি ছাড়াই। তোমাদের দাদা তো কখনোই চিনি খায় না, আমি তাও একটু দুধ চা খাই বাইরে ঠাইরে বেরোলে, যদি ভাঁড়ে পাই তাহলে সেটা ছাড়ি না, সেটা খুব ভালো লাগে। ওই ভাঁড়ে দাঁড়িয়ে মানে রাস্তার দোকানে ভাঁড়ে চা খেতে আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম ভাঁড়ে চা খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টস করে জানিও। আর এই চা খেতে খেতেই আমি আমার প্ল্যানটা একটু ভেবে নিই যে আজকে কি রান্না করব, ঘরদোরগুলো কীভাবে গোছাবো। ওই দেখো মেয়ে তো উঠে তার বাবার ফোন দেখতে শুরু করে দিয়েছে, তার বাবা এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, আমি এরকমভাবেই না আমার প্ল্যানগুলোকে সকাল থেকে সাজিয়ে নিই যে কোনটার পর কোনটা করলে খুব সহজে আমি আমার কাজটাকে নিয়ে এগোতে পারবো। আর সবসময় যে একভাবে শরীরে কাজের এনার্জিও থাকবে তাও কিন্তু হয় না, তাই না? আমাদের অনেকেরই অনেক সময় কাজে কিন্তু মন বসে না। আর বিশেষ করে যদি সকালবেলা ফোনটা নিয়ে বসি তাহলে তো হয়েই গেল, কখন যে এক দেড় ঘন্টা চলে যায় চোখের সামনে থেকে বুঝতেও পারি না। বিশেষ করে ফোনে যখন ওই স্ক্রোল করতে করতে টাইমটা চলে যায়, তারপরে যখন দেখি যে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল কোনো কাজই হয়নি, ব্যাস তখন তো মাথায় হাত পড়ে যায়। তো যাই হোক, আমি তোমাদের আগে বললাম না যে আজকে খুব সুন্দর ঝকঝকে রোদ উঠেছিল, ওই জন্যে আজকে আমাদের লেপগুলোকেও না আমি বিছা মানে রোদে দিয়েছিলাম বিছানাগুলো। তো সেই জন্য যখন দেখলাম খাটটা পুরো ফাঁকা হয়ে গেছে, তাহলে হ্যাঁ ঘরের ঝুলগুলোও ঝেড়ে নিই। যেহেতু রাস্তার ওপর বাড়ি, তো কিছুদিন বাদে বাদে ঘরে প্রচুর ঝুল জমে যায়। আর ঝুল জমলে দেখবে ঘরে কেমন একটা লাগে না, যেখানে থাকি সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, সে ভাড়া বাড়িই হোক আর নিজের বাড়িই হোক, যেখানেই হোক, যেই জায়গাটা আমি সকাল থেকে রাত অবধি বাস করছি সেই জায়গাটা একটু পরিষ্কার রাখবো না তা কী করে হয় বলো তো? ওই জন্যই আমিও ভাবলাম যখন বিছানাগুলো রোদে দিয়ে দিয়েছি তাহলে এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, তাহলে আজকে ঝুলটা ঝেড়ে ফেলি, তাহলে এই ফটো ফটোগুলো মোছা হয়ে গেল, এক্সট্রা যেই জিনিসগুলো থাকে ওগুলোও মোছা হয়ে যায় খুব ভালোভাবে।
আর যেদিন আমি ঘরদোরগুলো পরিষ্কার করি সেই দিন রান্নার বিশেষ কিছু আর করি না। ঘরের একটা সাইড যেই পরিষ্কার হয়ে যায় আর একটা সাইড যখন নোংরা থাকে তখন মনে হয় ওগুলোও সব নাবিয়ে আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। সেই জন্যই ড্রেসিং টেবিলটাও দেখছিলাম একদম অপরিষ্কার হয়ে রয়েছে, তারপরে এক্সট্রা কিছু পারফিউমগুলো জমে রয়েছে যেগুলোকে ফেলাও হয়নি, মানে যেগুলো শেষ অলরেডি কিছু নেই ওগুলোয়, ওগুলোও জমে সেই একই জায়গায় পড়ে রয়েছে। তো সেই জন্যেই ওগুলোকেও ফেলে দিলাম। আর আমার ড্রেসিং টেবিলটাও খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম। এই দেখো তোমাদেরকে আমি করে একবার দেখাচ্ছি ভালোভাবে।
তাই যখন পরিষ্কার করছিলাম তখন আমাদের ওই বৌদিকেও বলছিলাম কত এক্সট্রা জিনিস পড়ে রয়েছে, যেগুলো কতদিন ধরে পড়ে রয়েছে ফেলাও হয়নি। তো দেখো আলটিমেটলি আমি পরিষ্কার করে নিয়েছি। চলো এবার তোমাদের ভেতরেরটা আমি দেখাই কিভাবে কিভাবে আমি সাজিয়েছি জিনিসগুলো। বেসিক্যালি আমারই জিনিস এগুলো, জানো তো, আর মেয়েদেরই তো হয় বলো, ছেলেদের আর কতটুকু লাগে, তাই না? আর ওই যে বললাম ঘরের একটা সাইড পরিষ্কার থাকবে আর একটা সাইড নোংরা থাকলে কেমন দেখতে লাগে, ওই জন্য টিভিটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এই যে টিভি বা ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস আমি এই স্প্রেটা দিয়েই কিন্তু সবসময় মুছি, কলিন দিয়ে কিন্তু আমি মুছি না। তো যাই হোক, এবার রান্নাঘরে চলে এলাম। একটু একটু ঘরের কাজ করতে করতে আজকে রান্নার যেহেতু বিশেষ কিছু নেই, আগেই বললাম আজকে একটা শুক্তো করব। আর এদিকে মাছ আছে, ফ্রিজ থেকে আমি মাছটাকে বার করে রেখেছি অনেক আগেই। তো সেই মাছটারই এই যে দেখো পাবদা মাছ, এই মাছের একটু ঝাল করে দেবো।
আর যেদিন দেখবে ঘর পরিষ্কারের ব্যাপারগুলো থাকে সেই দিন কিন্তু বেশি রান্না করে ওঠা যায় না। আর আমি কখনো না একসাথে পুরো ঘর ঝাড়ি না। ধরো আজকে এই ঘরটা করলাম, কালকে আর একটা ঘর করলাম, পরশু দিন রান্নাঘরটা করলাম, আরেক দিন ডাইনিংটা করলাম, এই রকম করে ভাগ ভাগ করে নিই। তাতে কি হয় বলো তো, তোমার পরিশ্রমটাও বেশি হয় না, আর কাজটাও সম্পূর্ণ গুছিয়ে করা যায়। তো যাই হোক, রান্নাটা করতে করতে আমি একটু ছাদে চলে এলাম। এই যে লেপ তোষকগুলো একটু রোদে দিয়েছিলাম, ওগুলোকে উল্টে দিলাম। আর আমার মনে হয় কি বলো তো, খাটে এরকম তোষক পেতে রাখাই ভালো গদির থেকে। কারণ হঠাৎ ধরো জল পড়ে গেল বা বাচ্চারা টয়লেট করে দিল বা চা খেতে গিয়ে চাটা পড়ে গেল, এরকম তো অনেক সময় হয়ে থাকে আমাদের সাথে। তো সেই ক্ষেত্রে আমরা চট করে সেটাকে রোদে দিতে পারবো। কিন্তু গদির ক্ষেত্রে কি হয়, ওটাকে তুলে নিয়ে এসে ছাদে দেওয়া বা রোদে দেওয়া কখনো সম্ভব হয় না, কারণ গদিটা খুব ভারী হয়, তাই না? সেজন্য এগুলোই ঠিক আছে। তো যাই হোক, আমার ছাদে লেপ ঠেপগুলো উল্টে দিয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। আবার এসে আমার মাছটাও ভেজে নিলাম। আর এই লঙ্কাগুলো বাজার থেকে আনা হয়েছিল, এগুলোকে আমি কি করছি বলো তো, বোটাগুলোকে ফেলে দিলাম, ফেলে একটা কৌটোর মধ্যে না ধুয়েই রেখে দেবো। তাতে কি বলো তো, লঙ্কাগুলো যেমনকার লঙ্কা তেমনই থাকবে অনেক দিন, কখনো পচবে না। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর তো চলো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, কারণ এটা আমার প্রতিদিনের daily রুটিন একটা, যে
রান্না শেষ মানে আমাকে রান্নাঘরের গ্যাস ট্যাস মুছে, দেয়াল টেয়াল মুছে একদম পরিষ্কার রাখতে হবেই, কারণ এটা আমি একদম পছন্দ করি না যে রান্না হয়ে গেছে মানে থাক পরে করব, আমার একদম ভালো লাগে না। আমি সাথে সাথেই একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখে দিই।
আর মোছার জন্য আমি এখানে একটা ন্যাকড়ার ওপর ভিমের যে লিকুইডটা হয় ওটা দিয়েই কিন্তু মুছেছি, কোনো রকম কিন্তু দেখো কোনো স্কচ ব্রাইট ইউজ করিনি। তো যাই হোক, সারাদিন আমি এভাবেই কাটাই, প্ল্যান মাফিক কোন কাজটার পর কোনটা করব এটাই ভাবি, ভেবে কিন্তু কাজবাজগুলো আমার করে ফেলি। তো ছাদ থেকে বিছানাপত্র নিয়ে চলে এসেছি, গরম গরম বিছানায় শুতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই সময় দেখবে তুলোগুলো বেশ মোটা মোটা হয়ে যায়, ফোলা ফোলা থাকে, দারুণ লাগে কিন্তু। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।